দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে ইন্নাল অ্যাগ্রো ফার্মে। আজকে আপনাদেরকে বেশ কিছু সুন্দর সুন্দর লাল টকটকে শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো 2024 কোরবানিকে টার্গেট করে আপনারা নিতে পারবেন। যে ধরনের গরুগুলো আপনারা খুঁজছেন স্বল্প দামের মধ্যে, সে ধরনের গরুগুলো নিয়ে আজকে আমাদের প্রতিবেদন। চলুন কথা বলি আমাদের ইন্নাল ভাইয়ের সাথে এবং জানি তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ভাই আপনাদের দোয়ায় মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। আজকে কয় লাটে গরু দেখবো আমরা,
ভাই আজকে দুইটা লটে গরু দেখবেন।
দেখাবেন?
জি জি, প্রথম লট হলো 12 পিস, আমার বাসায় আরো 40 পিস গরু আছে।
আচ্ছা, প্রথম লটে 12 পিস।
আরেকটা দ্বিতীয় লট আমি দেখাবো।
আচ্ছা চলেন আপনার গরুগুলো আমরা একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই, জাত মান বয়স ধারণা দিই কেমন কি রয়েছে। প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এগোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, অলরেডি দাঁত দুইটা।
2 বছর পার হয়ে গেছে অলরেডি, দাঁতে দুইটা।
এগুলো সব খামারি শাহিওয়াল, দেখেন মাংস লাগানোর কত জায়গা, চামড়াগুলো অনেক ঢিলা।
আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন ওজন আছে ভাই?
ভাই গোড়ার ওজন আছে আপনার 4.5 মণ আছে।
4.5 মণ আছে। কেমন দাম দর হলে দিবেন এটা?
এগোড়ার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 16,000 টাকা।
1,16,000 টাকা। সেক্ষেত্রে গিয়ে দাম দর করে নিতে পারবে?
জি ভাই, দাম দর করার সুযোগ আছে, ডাবল নাবি আছে।
ডাবল নাভি কম্বল রয়েছে গরুটা, একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখিয়ে নিই একবার, দেখার মতো কালেকশন। চলেন পরবর্তী 2 নম্বর কালেকশন যেটা রয়েছে, একদম টকটকে কালারফুল একটা গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটা চামড়া চোচা অনেক ঢিল, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে।
জি ভাই।
দাঁতের কি পরিস্থিতি এটা?
ভাই এগোড়ারও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেমন কি এখন ওজন আছে?
ভাই এগোড়ার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন হবে?
ভাই এগোড়ার দাম রাখবো ভাই আমি এটার 1,14,000 টাকা।
1,14,000 টাকা। সেক্ষেত্রে কি দাম দর করে নিতে পারবে?
জি ভাই, দাম দর করার সুযোগ আছে।
চলেন পরবর্তী 3 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা সুবিশাল সুঠাম দেহের অধিকারী গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার চূড়া মাথা দেখবেন দর্শক, গরুটার নাভিটা যদি দেখায় আমি কাছে থেকে, দেখেন ঝুলন্ত রয়েছে, পা গুলা মোটা মোটা রয়েছে, চামড়াগুলো অনেক ঢিল।
মাংস লাগানোর কত জায়গা আছে দেখেন, চামড়াগুলো অনেক ঢিল।
আচ্ছা,
এগুলো নিয়ে যে শুধু এখন ফ্যাটারিং করবে। ভাই আমাদের খুরার ভ্যাকসিনও করাইছি, কিমির ওষুধও দিয়ে দিছি এখন।
এক কথায় ফুল ডোজ দেওয়া আছে।
জি ভাই, কোনো ফ্যাটারিং এর আমরা ইঞ্জেকশন বা ওষুধ বা ফিড আমরা এগুলো খাওয়াই নাই। এখন শুধু আমার খামারি ভাই বন্ধুরা তারা নিয়ে যাই ফ্যাটারিং করবে ভাই।
আচ্ছা, এটা এখন কতটুকু আছে?
ভাই এগুলো এটা এখন আছে 4.5 মণ।
4.5 মণ। কেমন দাম দর হলে এটা দেওয়া যাবে বলেন?
এটার দাম রাখবো ভাই আমি এটার 1,15,000 টাকা।
1,15,000 টাকা। দাম দর করে নিতে পারবে তো?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 4 নম্বর গরুটা রয়েছে প্রথম লটে, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা সুবিশাল সুঠাম দেহের অধিকারী গরু, লাল টকটকে গরু, নাভি কম্বল ঝুলন্ত রয়েছে। দর্শক যদি লক্ষ্য করেন দেখতে পাবেন। এই গরুটার জাতটা কি ভাই?
ভাই এটা জাতে একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
এগোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, দাঁত পড়ছে।
2 বছর পার হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি ওজনে আছে?
এগোড়ার ওজন আছে ভাই 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দামটা কেমন হবে?
ভাই এটার দাম রাখবো ভাই আমি 1,11,000 টাকা।
1,11,000 টাকা। দাম দরের সুযোগ তো কিছুটা থাকবেই।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা দেখি। এটা একটা টকটকে খয়েরি কালারের গরু। গরুটার নাভি কম্বলগুলো দেখেন দর্শক, খুবই ঝুলন্ত এবং গঠন স্ট্রাকচার দেখার মতো। জাত কি এটার?
ভাই এটা চাতে একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, চামড়া চুচা টান দিয়ে দেখানো হচ্ছে, অনেক ঢিল। দাঁত পড়েছে এটার?
ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। সুগঠিত একটা গরু, চূড়া যে জায়গায় থাকা দরকার দেখেন সুন্দর একটা চূড়া হয়েছে, মাথাটা ছোট্ট, নাভি কম্বল বেশ ঝুলন্ত। এটা ওজনে কেমন হবে ভাই?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। দামটা কেমন কি রাখা যায়?
ভাই এই গোড়ার দাম রাখবো ভাই আমি এটা 1,14,000 টাকা।
1,14,000 টাকা। দাম দর করে নিতে পারবে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে 6 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক, এর পরবর্তী লটেও কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই 6 নম্বর গরুটাও নাভি কম্বল বেশ ঝুলন্ত আমি দেখতে পাচ্ছি। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। নাভি কম্বল, চূড়া, মাথা, মাজা, স্ট্রাকচার গঠন দেখলেই বুঝতে পারবেন। দাঁত পড়েছে?
ভাই এগোড়ারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আজকের কালেকশনের এই 6 নম্বর গরুটা কেমন কি ওজন আছে ভাই?
ভাই এটার ওজন আছে আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কেমন কি দাম দর হলে দেওয়া যাবে এটা?
ভাই এগোড়ার দাম রাখবো ভাই আমি এটার 1,13,000 টাকা।
1,13,000 টাকা। দাম দরের সুযোগ তো আছে।
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 7 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। এটাও নাভি কম্বল ঝুলন্ত, চূড়া দেখার মতো অসাধারণ একটা গরু। কোন জাতের গরু এটা ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার নাভি কম্বল বেশ ঝুলন্তই রয়েছে। দাঁতের পরিস্থিতি কেমন কি হয়েছে?
ভাই এই গোড়ারও দাঁত আপনার পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। চামড়াগুলো অনেক ঢিল আছে। কতটুকু এখন আছে ওয়েট?
ভাই এই গোড়ার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণের উপরে আছে। দামটা কেমন কি রাখবেন?
ভাই গোড়ার দাম রাখবো 1,12,000 টাকা।
1,12,000 টাকা। দাম দর করে নেওয়ার সুযোগ আছে।
জি ভাই দাম দর করে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 8 নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন 8 নম্বর কালেকশন আপনাদেরকে দেখানো হচ্ছে। লাল টকটকে খুবই সুন্দর গঠনের এবং স্ট্রাকচার দেখার মতো শক্তিশালী গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। লাল কালো কালারের মিশ্রণে একটা কালার এসছে। দাঁতে কি পরিস্থিতি এটার?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁতটা কি অবস্থা?
ভাই এটার দাঁত আপনার হলো দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন আছে ভাই?
গোড়ার ওজন আছে ভাই এটা 4 মণ প্লাস আছে।
4 মণের উপরে আছে। দামটা কেমন কি রাখবেন?
এটার দাম রাখছি ভাই আমি এটার 1,11,000 টাকা।
1,11,000 টাকা। দাম দর করে নিতে পারবে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার 9 নম্বর গরু, এটা কোন জাতের?
এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স?
ভাই এই গোড়ার বয়স আপনার দাঁতে দুইটা।
দাঁতে 2টা। গঠন দেখেন দর্শক, চূড়াটা দেখেন কতটা সুগঠিত, ওর চামড়া চুচা গেলে দেখেন অনেক সুন্দর। এটা মোটামুটি কেমন ওজন আছে?
ভাই এই গোড়ার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। কেমন দাম দর হলে বিক্রি করা যায়?
ভাই এই গোড়ার দাম রাখবো ভাই আমি 1,13,000 টাকা।
1,13,000 টাকা। সেই ক্ষেত্রে দাম দরের সুযোগ আছে তো?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 10 নম্বর গরুটা নিয়ে কথা বলি।
মাশাআল্লাহ, এটা একদম কালারফুল। মাজার গঠনটা দেখেন দর্শক, চামড়াগুলো দেখেন একদম পশম অনেক সুন্দর। জাত কি এটার ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, এটারও দাঁত পড়ছে।
2 বছর পার হয়ে গেছে, দাঁতেও পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে আপনার 4 মণ প্লাস আছে।
4 মণ প্লাস আছে। দামটা কেমন কি রাখবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1,12,000 টাকা।
1,12,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী 11 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা হচ্ছে 11 নম্বর কালেকশন। জাতে কি এটা?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, গরুটার বয়স
এগোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, দাঁত পড়ছে।
2 বছর পার হয়ে গেছে, দাঁতও পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে 11 নম্বর গরুটা কেমন কি ওজন আছে?
এগোটার ওজন আছে ভাই এটার 4 মণের উপরে আছে।
4 মণের উপরে আছে। দামটা কেমন কি রাখবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,11,000 টাকা।
1,11,000 টাকা। কথা বলার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী লাস্ট প্রথম লটের লাস্ট গরুটা দেখি আমরা। এটা একটা লাল টকটকে গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এগোটার বয়স 2 বছর পার হয়ে গেছে, এগোটার দাঁত পড়ছে।
2 বছর পার হয়ে গেছে। আচ্ছা, দাঁত পড়ে গেছে। গরুটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে আমরা গরুগুলো দেখাই। আসলে আপনার কালেকশনগুলো সবসময় হয়ে থাকে একদম হাই পার্সেন্টেজ এবং হাই ব্রিডের গরু। এই গরুটার কতটুকু ওজন আছে ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার 4 মণ 10 কেজি আছে, পিওর মাংস পাবে।
4 মণ 10 কেজি পিওর মাংস পাবে। আচ্ছা, দামটা কেমন হবে তাহলে?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 14,000।
1,14,000 টাকা। তা আজকে এখানে একদম সাশ্রয়ী দাম পাচ্ছি আমরা, 1,14,000, 15, 16 এই ধরনের রেটই দিয়েছেন।
জি ভাই।
তারপরও আপনার কাছে একটা চাওয়া থেকেই যায়, সেটা হচ্ছে কোনো অফার কি থাকবে লটে নিলে?
ভাই আজকে ধামাকা অফার, অনেক দিন পরে ভাই 1,09,000 টাকা।
1,09,000 টাকা। এইখানে কি আর কোনো সুযোগ সুবিধা পাবে দর্শক?
একটু সীমিত সুযোগ আছে ভাই।
এখানে আছে ইনশাআল্লাহ।
জি ভাই।
তাহলে প্রথম লট 1,09,000 টাকা পার পিস, তারপর কথা বলার সুযোগ আছে।
জি ভাই।
চলেন আপনার দ্বিতীয় লটে যে গরুগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলি। এই পর্যায়ে আমরা ইনাল ভাইয়ের দ্বিতীয় যে লট রয়েছে, আমরা প্রথম লটটি দেখলাম 1,09,000 টাকা লটে 12 পিস। এই লটেও 12 পিস গরু আছে, এই লটেও ধামাকা থাকছে। চলুন ইনাল ভাইয়ের কাছ থেকে এই গরুগুলোর বয়স, দাম দর এবং জাতমান সম্পর্কে আমরা জানি। তো প্রথম গরুটা যেটা দেখতে পাচ্ছি ইনাল ভাই, এটা একটা লাল টকটকে গরু, চূড়া মাথা দেখার মতো। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল গরু। আচ্ছা, চামড়া চোষা বেশ ঢিলাই আছে। দাঁতের কি অবস্থা?
ভাই এগোটা দাঁতে দুইটা।
দাঁতে দুইটা। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে প্রথম গরু দ্বিতীয় লটের। কতটুকু ওজন হবে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার 5 মণ আছে।
5 মণ আছে। কেমন দাম দর হলে দেওয়া যাবে?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি 1,35,000 টাকা।
1,35,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি আমরা। এগুলো মনে হচ্ছে ওগুলোর থেকে কিছুটা বড়,
জি ভাই বড় এবং প্রত্যেকটা গরু দাতা ভাই।
দাতা গরু আছে। এটা হচ্ছে দ্বিতীয় গরু। জাতটা কি?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল। চামড়া চোচা অনেক ঢিল, কালার কম্বিনেশন দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। দাঁত কি অবস্থা?
ভাই এগোটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আছে?
ভাই এগোটা ওজন আপনার 5 মনের আপনার হলো 5 কেজি শর্ট আছে।
5 মানে 5 কেজি শর্ট আছে। দাম দরটা কেমন কি রাখছেন?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,32,000 টাকা।
1,32,000 টাকা। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 3 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি।
এই গরুগুলো বেশ মোটা এবং মাজার দিকটা লক্ষ্য করবেন দর্শক, নাভি কম্বলগুলো দেখেন। এটা কোন জাতের ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, গরুটার গঠন স্ট্রাকচার, মাথার দিকটা দেখবেন দর্শক, সুন্দর একটা গরু। আচ্ছা, নাভি কম্বল বেশ ঝুলন্ত আছে। জাত কি এটার?
ভাই এটা যাতে আপনার হলো আপনার এটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। দাঁতে কি অবস্থা?
এগোড়ার আপনার দাঁত অলরেডি আপনার হলো পড়ে গেছে।
অলরেডি পড়ে গেছে। এখন ওজন কেমন হবে এটা?
ভাই এগোড়ার ওজন আছে আপনার এটার 5 মনে 10 কেজি শর্ট হবে।
5 মনে 10 কেজি শর্ট হবে। দামটা কেমন কি রাখছেন?
এটা দাম রাখবো ভাই আমি 1,30,000 টাকা।
1,30,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে দ্বিতীয় লটের 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এইটা একটা অসাধারণ গরু। এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স?
এগোটার বয়স আপনার 2 বছর পার হয়ে গেছে, দাঁত কবল পড়ছে।
দাঁত কেবল পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আছে ভাই?
এটার ওজন আছে ভাই 4 মণ 30 কেজি ওজন।
4 মণ 30 কেজি আছে। দাম দর কেমন কি রাখবেন?
এগোটার দাম রাখবো ভাই আমি 1,31,000।
1,31,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের যে 5 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। বেশ সুন্দর, লম্বা চওড়া, নাভি কম্বল যুক্ত। শাহিওয়াল জাতের গরুটার বয়স কেমন হয়েছে?
ভাই এগোটা দাঁতে 2টা।
দাঁতে 2টা। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনে এই গরুটার ওজন কেমন হবে?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার 4 মণ 30 কেজি আছে ভাই।
4 মণ 30 কেজি আছে।
আপনি লক্ষ্য করেন প্রত্যেকটা গরুর ডাবল নাভি আপনি দেখান আমার দর্শক ভাই বন্ধুদের, প্রত্যেকটা গরুর মাংস লাগানি যে কত জায়গা আছে বুঝছেন, এটা দেখান। এগুলো খামারি শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সবগুলো আছে এর ভিতর কিনা।
সবগুলো রয়েছে এর মধ্যে। আচ্ছা, এই গরুটার এখন কেমন কি দাম দর হলে দিতে পারবেন?
এগোটা দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 28,000 টাকা।
1,28,000। দাম দরের সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী 6 নম্বর গরুটার নম্বর কথা বলি। কুখি লাল কালার নাকি?
জি ভাই।
আচ্ছা, কালারফুল একটা গরু, কুখি লাল কালার। জাতটা কি এটার?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এগোটার বয়স আপনার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, গঠন দেখতে হবে দর্শক, প্রত্যেকটা গরুর ক্ষেত্রে জাত মান এবং গঠনটা মেইনলি দেখতে হবে আপনাদেরকে। এই গরুটার এখন কেমন কি ওজন আছে?
ভাই এগোটার ওজন আছে আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম দরটা কেমন কি রাখছেন?
ভাই এগোটার দাম রাখবে 1,25,000 টাকা।
1,25,000। দাম দর করার সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী 7 নম্বর কালেকশন নিয়ে কথা বলি। আপনার কালেকশনের 7 নম্বর গরুটা লাল টকটকে একটা গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন?
ভাই এগোটার বয়স আপনার দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা, ওজন কেমন হবে এটা?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা আর আপনার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস আছে। দাম দর কেমন কি রাখছেন?
ভাই এগোটার দাম রাখবো ভাই 1,24,000 টাকা।
1,24,000। দাম দর সুযোগ থাকবে?
জি ভাই।
চলেন পরবর্তী 8 নম্বর যে গরুটা রয়েছে, মাশাআল্লাহ 8 নম্বর কালেকশনটা অসাধারণ একটা কালেকশন, কালারফুল একটা গরু। কোন জাতের এটা?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল।
জাতে শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটা দাঁতে 2টা।
দাঁতে 2টা। আচ্ছা, চূড়া মাথা দেখার মতো। এটা কেমন কি ওজনে আসবে?
ভাই এগোটার ওজন আছে আপনার এরা 4.5 মণ আপনার প্লাসই আছে।
4.5 মণের উপরে আছে।
জি ভাই।
দামটা কেমন কি রাখা যায়?
ভাই এগোটার দাম রাখবো 1,26,000 টাকা।
1,26,000। দাম দর করে না সুযোগ আছে তো?
জি ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনের 9 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। লাল টকটকে একটা গরু। কোন জাতের এটা?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আসলে গরুগুলো চূড়া মাথা নাভি কম্বলের দিকে লক্ষ্য রাখবেন দর্শক। পারফেক্ট খামারি শাহিওয়াল। দাঁত পড়েছে এটার?
দাঁত ভাই এটারও দাঁত পড়ে গেছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ওজন কেমন হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে ভাই এটা আর 4.5 মণ পিওর মাংস পাবে।
পিওর 4.5 মণ। আর দাম দর?
ভাই এগোটার দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 26,000 টাকা।
1,26,000। আচ্ছা আচ্ছা, তার মধ্যে কি দাম দরের সুযোগ আছে?
জি ভাই দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী 10 নম্বর যেটা আছে দ্বিতীয় লটের, একদম কালারফুল লাল টকটকে গরু। দর্শক দেখতে পাচ্ছেন সুস্থ সবল একদম শক্তিশালী গরু। এটা কোন জাতের?
ভাই এটা একটা আপনার পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল। শাহিওয়ালটার বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার এটার দাঁত পড়ে গেছে, 2 বছর পার হয়ে গেছে।
দাঁত পড়ে গেছে, 2 বছর পার হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, ওজনে কেমন হবে এটা?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি। আর দামের ক্ষেত্রে কেমন কি রাখছেন?
এটা দাম রাখবো ভাই আমি এটার 1 লক্ষ আপনার হলো 25,000 টাকা।
1,25,000। আচ্ছা আচ্ছা, দাম দর করে নিতে পারবে?
জি ভাই।
চলেন পরবর্তী 11 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
ভাই এটা একটা শাহিওয়াল বিটের গরু।
শাহিওয়াল ব্রিডের গরু। আচ্ছা, গরুটার বয়স কেমন?
গোটার বয়স আপনার দাঁতে 2টা।
দাঁতে 2টা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, যেমন চূড়া তেমন মাথা, নাভি কম্বল সব দিক থেকে পারফেক্ট। এই গরুটার এখন কেমন কি ওজন হবে?
ভাই এই গোটার ওজন আছে আপনার এটার 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। দাম দর কেমন কি রাখছেন?
ভাই গোটার দাম রাখবো ভাই 1,24,000 টাকা।
1,24,000। দাম দরের সুযোগ আছে?
জি ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের, এটা হচ্ছে 12 নম্বর গরু, শ্যামলা কালার নাকি?
জি ভাই।
চূড়া দেখার মতো, নাভি কম্বলও রয়েছে অনেক ঝুলন্ত। কোন জাতের এটা?
ভাই এটা আপনার শাহিওয়াল বিটের গরু, কিন্তু কালারটা দেখেন ব্রাহ্মা কালার।
ব্রাহ্মা কালার। বয়স কেমন হয়েছে?
এগোটার বয়স আপনার দাঁত পড়ছে।
দাঁত পড়ে গেছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন কেমন কি ওজন আশা করছেন?
ভাই এগোটার ওজন আছে ভাই এটার 4 মণ 30 কেজি আছে।
4 মণ 30 কেজি। দাম দর কেমন কি রাখবেন?
ভাই এগোটার দাম রাখবো 1,27,000 টাকা।
1,27,000 টাকা। তা আজকের এই দ্বিতীয় লট 12 পিস গরু, এইখানে কি কোনো লটে ছাড় হবে?
জি ভাই।
কি ছাড় রাখছেন বা কত করে হলে দিতে পারবেন?
ভাই আমি এই লটে ছাড় রাখছি ভাই 1,23,000 টাকা।
1,23,000 টাকা। সেই ক্ষেত্রে কি আর কোনো সম্মানের সুযোগ থাকবে?
জি ভাই একটু সীমিত সম্মানই আছে।
তাহলে আজকে আপনার ফার্ম থেকে আমরা মোট 24 পিস গরু দেখলাম,
ভাই আমার কাছে আরো গরু আছে, মোট 40 পিস গরু আছে ভাই।
আরো 16টা আছে।
জি ভাই।
আচ্ছা, দর্শক চাইলে এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই।
তো বন্ধুরা, রমজান মাস, এখানে আসবেন, দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা থাকছে। হাটেও তো মোটামুটি এরকম ধরনের গরু থাকে, আপনারা 40টা 50টা দেখেন, দেখার পরে 10টা 15টা নিয়ে যান। সেই ক্ষেত্রে ইন্নাল এগ্রো ফার্মে এসেও সেই সুবিধাটা পাচ্ছেন।
জি ভাই।
তাহলে আমরা ইন্নাল এগ্রো ফার্মে দাওয়াত রাখলাম আপনাদেরকে, আসবেন চারঘাট উপজেলা, রাজশাহী জেলা, মঙ্গলি গ্রাম, এসে দেখে নেবেন। আজকের মতো তাহলে ভাই বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।